তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেইলি ডেইলি ইনফরমেশন এবং ডেইলি ডেইলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আছে নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। আর দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপ থেকে এখন একটা 12.5 feet ring roaster machine loading হবে। তো সেটা কোথায় যাবে সেটা আপনাদেরকে আমি গাড়ির নাম্বার দেখিয়ে দিচ্ছি, গাড়িটা কোথা থেকে এসেছে এবং কোথা থেকে কোথায় যাবে দেখতে পাচ্ছেন এমপি। তো এই গাড়িতে আমার লোডিং হবে এই যে 12.5 ফিট ring roaster machine, তার সাথে poha roaster machine, পোহা পেনা, তার সাথে একটা muri ভাইব্রেটার, তার সাথে একটা chana machine. তো সবই কিন্তু এই মেশিনে এই গাড়িতে লোডিং হবে। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি। তো পুরোপুরি মেশিনটাকে, পুরোপুরি ভিডিওটাকে মেশিন পুরোপুরি মেশিন আমরা কমপ্লিট সেট পাঠিয়ে রাখি। আর এটা এক দাদা অর্ডার করেছেন, তিনি বাড়িতে বসে অর্ডার করে গেছেন। আর এই যে তার মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটাকে পাঠানো হচ্ছে, পুরো টোটালি হোম ডেলিভারি। আর কাস্টমার যদি কোনো কাস্টমার বাড়ি থেকে আসতে না পারে এবং তিনি কাজে হয়তো ব্যস্ত থাকতে পারে, আর তার একটা দিনে হয়তো অনেক কিমতি সময়, তো সেই জন্যে যদি আপনি বলেন যে আমি হোম ডেলিভারি নেবো মেশিন না দেখে না শুনে, তো দেখতে পাচ্ছেন এরকম মেশিন যেমন রিকোয়ারমেন্ট হিসাবে মেশিন বলবেন তো সেরকমই কিন্তু আমরা তৈরি করি। দেখতে পাচ্ছেন 12.5 ফিট ring roaster machine উনি তৈরি করেছেন। তার সাথে এই যে পোহা পেনা roaster machine দেখতে পাচ্ছেন, এই যে পোহা পেনা roaster machine, তার সাথে পোহা পেনা রোস্টার মেশিনটা লোডিং হবে। আর তার সাথে এই যে ভাইব্রেটার চান্না দেখতে পাচ্ছেন, ভাইব্রেটার চান্না, এই যে ভাইব্রেটার চান্না মেশিন লোডিং হবে। তো এরকমই যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তার জন্য আমার যে ইউটিউব চ্যানেল সে নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। আর এটি অনেক বড় রোস্টার এবং সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু এই রোস্টারে আপনি রোস্টিং করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন তার সাথে পুরো সেট আপ যা যা লাগানো হয় সব কিছু সেট আপ কিন্তু আমরা দিয়ে রাখি। তাছাড়াও এর থেকে অনেক বড় রোস্টার আমাদের ওয়ার্কশপে এখন তৈরি হচ্ছে, 18.5 feet ring roaster double chamber মেশিনে রেডি হচ্ছে। তো এরকম যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করুন। দেখতে পাচ্ছেন যে খুচরো সামান, সব খুচরো সামান কিন্তু আমরা বড়াতে পুরো প্যাকিং করে দিই। আর এরকমই যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। দেখতে পাচ্ছেন রোস্টার আমার পুরো চ্যানকপির মাধ্যমে রোস্টারটিকে লোডিং করানো হচ্ছে, 12.5 ফিট ring roaster machine. তো সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পুরো গাড়িতে লোডিং হওয়ার যে চ্যানকপির মাধ্যমে কিন্তু গাড়ি লোডিং করাই আমরা, দেখতে পাচ্ছেন।
তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে লোডিংটাকে দেখুন, কিভাবে লোডিং করানো হয়, কত ভারী মডেলের মেশিন। এবং এই যে পুরো গরমের সিজন চলছে এখন, সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য আমাদের সমস্ত রকমের অর্ডার আছে মেশিনের। তো সেই মেশিনগুলো আপনাদেরকে পুরো কাস্টমার বাড়িতে হোম ডেলিভারি করার দায়িত্ব কিন্তু আমাদেরই। আর দেখতে পাচ্ছেন মেশিন কিভাবে আমরা লোডিং করি এবং কত বড় মেশিন এবং কত বড় গাড়িতে আমরা মেশিন লোডিং করি। তো সরাসরি আপনিও যদি এরকম এর থেকে বড় roaster নিতে চান তো অবশ্যই মেশিন সম্বন্ধে জেনে বুঝে আপনি বড় নিতে পারেন। আর আপনার যদি এর থেকেও বড় প্ল্যান করার থাকে তো অবশ্যই এর থেকে বড় roaster লাগবে। আর পুরো ভিডিওটাকে দেখুন কীভাবে আমরা লোডিং করছি। আর এরকমই যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই করতে পারেন, এবং বাড়িতে একটা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, দেখতে পাচ্ছেন। তাছাড়াও যে সমস্ত রকমের roaster মেশিনগুলো রেডি হচ্ছে, 12.5 ফিট 11.5 ফিট এটা ring roaster, যেটা 3 ইঞ্চি শেপের সাথে মেশিনটি রেডি হয়েছে এবং ফুল ফিটিংয়ের সাথে রেডি হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর তার সাথে যা সেট আপের রোস্টারের সেট আপে যা মোটর, কন্টম সিজির মোটর দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু আমার মেশিন লোডিং হবে। তো পুরো ভিডিওটাকে দেখুন কোনো না স্কিপ করে, এবং কীভাবে লোডিং করানো হয়, তার সাথে যা খুচরা সামান থাকে সবই কিন্তু লোডিং করা হয়। দেখতে পাচ্ছেন পুরো গাড়ি কিন্তু পুরো লোডিং করার জন্য গাড়ি আসছে এবং আস্তে আস্তে জেনকোপের মাধ্যমে মেশিনটাকে লোডিং করানো আছে, দেখতে পাচ্ছেন।
দাঁড়া দাঁড়া, ত্রিপলটা বার করে দে, গেল ত্রিপলটা করে দিবি না। ও ও ত্রিপলটা বার করবো না, বল ফাটে যাবে কেলা, বল ফাটে যাবে।
কল মারা ছাড়ে দাও ও বলেছে, দেখতে পাচ্ছেন।
নষ্ট করবি, ফাট जाएगा त्रिपल।
তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে আমার অ্যাসেম্বল হয়ে গেছে এবং লোডিং হবে। আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে লোডিং করানো হয়। আর পুরো ভিডিওটাকে দেখার জন্য বলা হচ্ছে আপনাকে যে কীভাবে মেশিন কিন্তু আমরা লোডিং করি, দেখতে পাচ্ছেন। তো এমনি যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন।
হয়ে যাবে বলে, হয়ে যাবে বলে।
তো এরকমই যদি আপনার সমস্ত রকমের ইনফরমেশন লাগবে তো তার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যেই হোম যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন।
দাঁড়া, ওটা লাগবে না, এটা ফেলা দরকার ছিল।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটা আছে সেই নোটিফিকেশানটাকে অন করে রাখুন।
জলদি করো, জলদি করো, জলদি করো, তোমাকে সুবিধা হবে।
আর সমস্ত রকমের আপডেট আপনি যেমন প্রথমেই পেয়ে যান।
क्या लेके आए थे?
তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার।